বাস্তবিকভাবে পনেরোই জুনের পর বৃহস্পতি ও কেতু নবম এবং পঞ্চম রাজ্য পুরোপুরি যখন তৈরি হবে, সেই সময় থেকে স্টুডেন্টদের বিদেশ যাওয়া, বিদেশে কোনো ইনস্টিটিউশনে অ্যাডমিশান নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভযোগ তৈরি হবে। চোদ্দোই জুন অবধি সিনিয়র আপনাদের পুরোপুরি সাপোর্ট করবে। সেই সাথে কোনো বড় প্রজেক্টে কোনো লিঙ্ক তৈরি হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বড় প্রজেক্ট হাতে আসতে পারে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলছি, আপনাদের জীবনের সবথেকে বড় তিক্ততাপূর্ণ সত্য কি জানেন? যেসব জাতক জাতিকাদের জন্ম কন্যা রাশি বা লগ্নের অন্তর্গত হয়, আপনারা একটা কথা মাথায় রাখবেন, এই পৃথিবীতে আপনাদের জন্ম হয়েছে পরিবারের দায়িত্ব পালন করার জন্য। এর সত্যতা এতটাই যে বয়সে অর্থের গুরুত্ব বোঝার মতো ক্ষমতা থাকে না, অনেক কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেখেছি পনেরো ষোলো বছর বয়স থেকেই অর্থ রোজগারের জন্য পরিবারের দায়িত্বকে তাদের মাথায় নিতে হয়। এটা আমি কেবলমাত্র ছেলেদের ক্ষেত্রে বলছি তা নয়, কিন্তু আমি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি। সেই জন্য অনেক কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেই সময় যখন আপনারা যুবক অবস্থায় বা যৌবনকালে পা দেন, সেই সময় থেকে আপনাদের পরিবারের সমস্ত দায়িত্ব আপনাদের মাথার ওপর চলে আসে এবং যত বয়স বাড়ে, বৃদ্ধকালের দিকে যেতে থাকেন, তত আপনারা অনেকেই দেখেছি অর্থশূন্য হয়ে পড়েন। কারণ আপনারা খুব অল্প বয়স থেকে পরিবারের সমস্ত দায়িত্ব পালন করা শুরু করে দেন এবং নিজের কথা ভাবেন না। তাই যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা রয়েছেন তাদের বলছি, পরিবারের দায়িত্বের পাশাপাশি নিজেদের সম্পর্কে একটু ভাবা শুরু করুন এবং বৃদ্ধকালের জন্য অর্থ সঞ্চয়ের ব্যবস্থা শুরু করে দিন। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ আমি জুন মাসে যে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব তাতে এক কথায় বলতে পারি এই মাস এমন একটা মাস হতে চলেছে আপনাদের ক্ষেত্রে যে লোক আপনাদের লালন পালন কি করবে, বরং উল্টেই আপনারা তাদেরকে লালন পালন করবেন। এই ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আমার এই ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনায় আপনারা জানতে পারবেন কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসে আপনাদের শারীরিক অবস্থা, অর্থ, পরিবার, বিদ্যা, সন্তান ভাগ্য, কেরিয়ার, ব্যবসা, প্রেম, বিবাহিত জীবন, প্রতিটি বিষয় নিয়ে আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে জানাবো। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানাতে চাই, আমি এখানে যে আলোচনা করব তা কিন্তু গ্রহদের গোচরের ওপর নির্ভর করে।
যদি এক্ষেত্রে আপনাদের কিছু কিছু বিষয়ে আপনারা মনে হতে পারে যে আপনারা মিল পাচ্ছেন না, অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলী, হাত এবং Vastu পর্যবেক্ষণ কিন্তু প্রয়োজন রয়েছে। কারণ কোনো মানুষের ওপর তার বাবা মায়ের কর্ম, তার নিজের কর্ম, সেই সাথে জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান এবং বর্তমানে যে মহাদশা এবং অন্তর্দশা চলছে তার সবথেকে বেশি প্রভাব পড়ে। সেই সাথে কুড়ি থেকে তিরিশ শতাংশ কিন্তু গ্রহদের গোচরের প্রভাব পড়ে। জুন মাসে চারটে রাশির পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ, মঙ্গল এই চারটে গ্রহ জুন মাসে তাদের রাশি পরিবর্তন করবে। ফলে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর এই প্রভাব কি পড়তে চলেছে সেটা নিয়ে আমি এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন কি পদক্ষেপ জুন মাসে আপনাদের নেওয়া উচিত, কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত, সেই সাথে আপনাদের কষ্ট কতদিন পর্যন্ত থাকবে, এই গ্রহদের রাশির পরিবর্তনের মধ্যে দিয়ে কি কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে এখানে বিশদভাবে চর্চা করব। তার সাথে এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে কি সারপ্রাইজ থাকবে সেটা আপনারা এই পর্বের শেষে জানতে পারবেন। সেই সাথে এ মাসের জন্য আপনাদের শুভ রং কি হবে, কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে সফলতাকে আপনাদের জীবনে বেশি করে ব্যবহার করতে পারেন। তার আগে আপনাদেরকে মনে করিয়ে দেব, পাঁচই জুন দু হাজার চব্বিশ ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা তিথিতেই কিন্তু জগৎ কল্যাণের উদ্দেশ্যে স্ত্রী সারদা দেবীর পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। সারদা দেবীকে তিনি ষোড়শী রূপে পুজো করেছিলেন। আপনারা জানেন যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যোগ। এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনায় মোক্ষ লাভ প্রাপ্তি হয়। মা তারা এই দিন কিন্তু ফলহারিণী দেবী রূপে পূজিত হন। এই দিন মা মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন, পাশাপাশি কর্ম অনুযায়ী মা কালী কিন্তু ফল দান করেন। এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফলের নাশ এবং শুভ কর্মফল প্রাপ্ত হয়। তাই এই ফলহারিণী অমাবস্যা যোগে আপনারা যারা আপনাদের জীবনে যে সমস্যা চলছে, বিশেষ করে যারা প্রচণ্ড অর্থকষ্টের মধ্যে দিয়ে রয়েছেন, কর্ম কিংবা ব্যবসা নিয়ে ভীষণভাবে ডিস্টারবেন্সে রয়েছেন, অথবা যারা চাকরির চেষ্টা করছেন কিংবা আপনার সন্তানের কিছুতেই চাকরি হচ্ছে না, মামলা মোকদ্দমা নিয়ে বিব্রত রয়েছেন, বিয়ে, বিবাহিত জীবন, সন্তানের বিদ্যা শিক্ষা কিংবা সন্তান কারোর কারোর ক্ষেত্রে অবাধ্য হয়ে গেছে, অথবা আপনারা প্রচণ্ড ঋণের মধ্যে জড়িয়ে রয়েছেন কিংবা আপনাদের জীবনের রোগ থেকে মুক্তি চাইছেন, এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাদের মনে হচ্ছে যে আপনাদের দেওয়ালে পিঠ শুধু ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, আপনারা এই সমস্যা থেকে বেরোতে চাইছেন, তারা প্রত্যেকেই এই ফলহারিণী অমাবস্যার আগে অর্থাৎ থার্ড জুন দু হাজার চব্বিশের আগে নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ ওই দিন আমি এক বিশেষ হোমযজ্ঞ এবং পুজোর আয়োজন করেছি, তাই অবশ্যই হেল্পলাইনে ফোন করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সেই সাথে বলবো, যেহেতু ফলহারিণী অমাবস্যা পাঁচই জুন সন্ধ্যে সাতটা চোদ্দো মিনিট থেকে শুরু হচ্ছে, পরের দিন অর্থাৎ ছয়ই জুন বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট অবধি তিথি থাকবে। আপনাদের প্রত্যেককে বলবো, এই দিন আপনারা আপনার বাড়ির নিকট কোনো কালী মন্দিরে অথবা মা তারার মন্দিরে গিয়ে, কিংবা আপনার বাড়িতে যদি ছবি বা মূর্তি থাকে সেখানে আম, জাম, কাঁঠাল দিয়ে এই তিনটে ফল দিয়ে পুজো করে আপনাদের মনস্কামনা জানাতে পারেন। সেই সাথে বলছি, আবার বলছি, যারা দুর্বিষহ সমস্যার মধ্যে দিয়ে চলছেন, যারা মনে করছেন এই সমস্যা থেকে বেরোতে চান, ফলহারিণী অমাবস্যাকে আপনাদের জীবনে কাজে লাগাতে চান, তাহলে আজকেই নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন মূল আলোচনায় ফেরা যাক। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই মাসে এমন কি ঘটনা ঘটতে চলেছে যার জন্য আপনারা কিন্তু খুব শক্তিশালী হয়ে যাবেন, যে কারণে আপনি অন্যদের দায়িত্ব নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে তৈরি হবে। তাই সবার আগে দেখে নেব জুন মাস যখন শুরু হবে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার প্রথম ভাব অর্থাৎ কন্যা রাশি বা লগ্নে কেতু অবস্থান করছে। ষষ্ঠ স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মহারাজ বিরাজ করছে, সেই সাথে সপ্তম স্থানে অর্থাৎ মীন রাশিতে রাহু এবং এক তারিখ মেষ রাশিতে মঙ্গল নিজের ঘরে চলে আসবে। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে বৃহস্পতি অবস্থান করছে, সেই সাথে রবি, বুধ ও শুক্র একসাথে বসে আছে। যদিও বৃহস্পতি রবি দ্বারা বর্তমানে অস্তমিত আছে, কিন্তু জুন মাসের তিন তারিখ বৃহস্পতি পুনরায় উদিত হবে। শুক্র সেখানে মালব্য নামক রাজযোগ তৈরি করেছে, পাশাপাশি রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। এর প্রভাব আপনার জীবনে কি নিয়ে আসতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। বারোই জুন শুক্র, চোদ্দোই জুন বুধ এবং পনেরোই জুন রবি তিনজনে মিলে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং সেখানে বুধ ভদ্রা নামক রাজযোগ তৈরি করবে, যেমন তেমনি পুনরায় রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে। এই সমস্ত যোগের প্রভাব জুন মাসে আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে পড়তে চলেছে আমার আলোচনা থেকে আপনারা ডিটেলস জানতে পারবেন। পয়লা জুনের পর মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করার সাথে সাথে অঙ্গারক যোগ বা ছন্নছাড়া যোগ রাহুর সাথে যখন শেষ হয়ে যাবে, এই সময় থেকে আপনারা এতদিন পর্যন্ত যে পেটের সমস্যা, ইউরিনের সমস্যা, মাথার যন্ত্রণার সমস্যা, সেই সাথে চুল পড়ার সমস্যা, এগুলো সমস্ত কিন্তু ঠিক হওয়া শুরু হয়ে যাবে। সবথেকে বড় কথা হলো, আপনাদের মধ্যে যাদের মামলা মোকদ্দমা কিংবা আইনি জটিলতা নিয়ে ভীষণভাবে মানসিক অস্থিরতা, মানসিক চাপ আপনারা অনুভব করছিলেন, জুন মাসে আপনাদের সেই সব কেসে আপনাদের বিজয় প্রাপ্তি হবে অথবা সেই সব কেস সলভ হওয়ার জন্য আপনার মানসিক স্থিরতা, মানসিক শান্তি চলে আসবে। যারা বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো বড় লোন বা যারা কোনো রকম স্ক্যাম সংক্রান্ত কেস যাদের চলছে, পনেরোই জুনের পর সেগুলোর সুরাহা হওয়ার রাস্তা আপনারা কিন্তু দেখতে পাবেন। এবার দেখে নেব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসে আর্থিক অবস্থা কেমন থাকবে। দেখুন, বিনা পয়সায় কোনো কিছু হয় না, অর্থ লাগবেই। অর্থ দিয়ে জগৎ সংসার চলে। আপনার লাভভাব অর্থাৎ সফলতা ভাবের অধিপতি গ্রহ হলো চন্দ্র, যে বাস্তবিকভাবে প্রতি আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। আর আপনার অর্থভাবের অধিপতি গ্রহ শুক্র বারোই জুন অবধি শুক্র নিজের রাশিতে অবস্থান করবে এবং সেখানে মালব্য নামক রাজযোগ তৈরি করে রয়েছে, কিন্তু সেই সাথে রবির সাথে অস্তগত অবস্থায় রয়েছে। দেখুন, বারোই জুন অবধি আপনাদের যেখানে যেখানে অর্থ আটকে রয়েছে সেগুলো ফেরত পাওয়ার যোগ তৈরি হবে। কিন্তু বাস্তবিকভাবে পয়লা জুন মঙ্গল যখন মেষ রাশিতে অর্থাৎ আপনার অষ্টমভাবে প্রবেশ করবে, তখন তার সপ্তম দৃষ্টি আপনার অর্থভাবের ওপর পড়বে। ফলে পয়লা জুনের পর যদি কারোর সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ থেকে থাকে, সেই সংক্রান্ত সমস্যা সলভ হয়ে গিয়ে সেখান থেকে অর্থপ্রাপ্তির সুযোগ আসবে। সেই সাথে আপনারা যদি কোনো আত্মীয় স্বজন বা ভাই বোনের কাছে কোনো অর্থ দিয়ে থাকেন, সেই অর্থ ফেরত পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যদি কোনো বন্ধুকে অর্থ ধার দিয়ে থাকেন, সেখান থেকে অর্থ ফেরত প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু বড় রকমের অর্থ যার মধ্য দিয়ে আপনার জীবনের আর্থিক পরিস্থিতি স্থিতিশীল অবস্থায় আসবে, বাস্তবিকভাবে সেই যোগ আপনার জীবনে আসবে বারোই জুনের পর। বড় বড় কাস্টমার বা ক্লায়েন্ট বারোই জুনের পর থেকে আসা শুরু করবে। বারোই জুনের পর আর্থিক লাভ হবে। এর পাশাপাশি বারোই জুনের পর আপনার অর্থ সঞ্চয়ও হবে। সেই সাথে বলবো, পয়লা জুন যখন মঙ্গল অষ্টমভাবে প্রবেশ করবে, তখন রাহু মঙ্গলের অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ ভেঙে যাবে এবং রাহু স্বতন্ত্র হয়ে পড়বে। রাহু পঞ্চম দৃষ্টির মাধ্যমে আপনার আয়ভাব বা দ্বিতীয় ভাবকে দেখবে। ফলে যারা যারা ফাটকা কারবার করেন অথবা বেনামিতে কোনো রোজগার করেন, সরকারি কোনো লিজের কাজে রয়েছেন, ট্রান্সফার বা পোস্টিং সংক্রান্ত কোনো কাজ করেন, অথবা যাদের এক্সট্রা অর্থের কোনো রোজগার রয়েছে যেগুলো আপনি সবার জনসমক্ষে নিয়ে আসতে চাইছেন না বা চান না, তাদের ক্ষেত্রে পয়লা জুনের পর আশ্চর্যজনক রোজগারের রাস্তা খুলে যাবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, আপনারা জুন মাসে এতটাই প্রভাবশালী হয়ে পড়বেন, বিভিন্ন লোক আপনাদের কাছে আসবে সাহায্য নিতে, আপনাদের কাছ থেকে সাহায্য প্রার্থনা করবে যে আমাদেরও কিছু সাহায্য করে দাও। আর এই ঘটনার সত্যতার পেছনে সবথেকে বড় কারণ হলো বারোই জুন শুক্র যখন আপনার দশম ভাব বা কর্মস্থানে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন তার সপ্তম দৃষ্টি ধনুরাশি অর্থাৎ আপনার চতুর্থ ভাবের ওপর পড়বে। চোদ্দ তারিখের পর বুধও দৃষ্টি দেবে সেখানে। আর বাকি যা কিছু থাকবে পনেরো তারিখের পর রবি দশমভাবে প্রবেশ করে সেটাও পূরণ করে দেবে। ফলে আপনার দীর্ঘ বছর ধরে যদি কোনো জমি, গাড়ি, বাড়ি কিংবা প্রপার্টি সংক্রান্ত কোনো বিবাদ থেকে থাকে, চোদ্দোই জুনের পর হান্ড্রেড পারসেন্ট সলভ হওয়ার রাস্তা শুরু হয়ে যাবে। কিন্তু বাস্তবিকভাবে পনেরো তারিখের পর এই যোগ পুরোপুরি আসা শুরু হয়ে যাবে। আপনাকে যদি সম্পত্তি নিতে হয় তাহলে পনেরো তারিখের পর নিতে পারেন। যদি কোনো বাড়ি রেন্টে দিতে চান কিন্তু কোনো সমস্যা হচ্ছে কিংবা ভাড়াটের সাথে যদি কোনো সমস্যা থাকে, সেই সব কিছু পনেরো তারিখের পর কিন্তু সলভ হয়ে যাওয়া শুরু হয়ে যাবে। আপনি যদি কোনো গাড়ি বা বাড়ি কিনতে চান তাও পনেরো তারিখের পর নিতে পারেন। ঘরে রেনোভেশন বা কনস্ট্রাকশনের কাজ যদি করাতে চান পনেরো তারিখের পর সেটা করতে পারেন। যারা মায়ের শরীর স্বাস্থ্যের কারণে কোনো সমস্যা থাকে থেকে থাকে পনেরো তারিখের পরও কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। এর পাশাপাশি বাবার সাপোর্ট আপনারা পাবেন, বাবার ভালোবাসা, বাবার সাহায্য, সমস্ত কিছুই কিন্তু বারো তারিখের পর আপনি পেতে শুরু করবেন। কন্যা রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা বিবাহিত, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান নেওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো তিন তারিখের পর সন্তান আসার যোগ প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আর যেসব কন্যা রাশি বা লগ্নের জাতিকারা অলরেডি কনসিভ করেছেন, তাদের যাদের শরীর স্বাস্থ্য ঠিক চলছে না, আপনাদের ক্ষেত্রে জুনের তিন তারিখের পর কিন্তু শরীর স্বাস্থ্য ঠিক হওয়া শুরু হবে। তবে পনেরো তারিখের পর শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের আরও উন্নতি দেখতে পাওয়া যাবে। যাদের সন্তান আসার ব্যাপারে নানা রকম কমপ্লিকেশন তৈরি হচ্ছে, অথবা যারা দ্বিতীয় সন্তান নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছেন কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে বাধা আসছে, তাদের ক্ষেত্রে পয়লা জুনের পর অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ যখন ভেঙে যাবে তারপর থেকে কিন্তু শুভ যোগ তৈরি হবে। সেই সাথে যাদের সন্তান রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপর, তাদের কেরিয়ারের কিংবা বিবাহ অথবা শরীর স্বাস্থ্য সব দিক থেকে জুন মাস কিন্তু খুব ভালো ফল দেখতে পাওয়া যাবে। যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে তাদের সন্তানের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে কোনো অ্যাওয়ার্ড বা অ্যাচিভমেন্ট প্রাপ্তির যোগও দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শনি যে কুম্ভ রাশিতে নিজের ঘরে ষষ্ঠ স্থানে বসে আছে, জুনের তিন তারিখের পর বৃহস্পতি যখনই অস্তমিত অবস্থা থেকে উদিত হবে, পঞ্চম ভাবের ওপর বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে, আর বৃহস্পতি উদয় হওয়ার যথেষ্ট শুভ যোগ। ফলে জুন মাসের তিন তারিখের পর থেকে বিদ্যা শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো যাবে। আবার যেসব স্টুডেন্টদের পড়াশোনা কিংবা মানসিক দিক থেকে প্রচণ্ড পরিমাণে অস্থিরতা ছিল তাদের ক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। জুন মাসের তিন তারিখের পর শিক্ষা সংক্রান্ত বিষয়ে পরিবারের সাপোর্ট দেখতে পাওয়া যাবে। সেই সাথে যাদের পরিবারের দিক থেকে ডিস্টারবেন্স ছিল সেগুলোতেও কিন্তু সুধার আসবে, কারণ পঞ্চম নবম রাজযোগ তৈরি হবে। বাস্তবিকভাবে পনেরোই জুনের পর বৃহস্পতি ও কেতু নবম এবং পঞ্চম রাজ্য পুরোপুরি যখন তৈরি হবে, সেই সময় থেকে স্টুডেন্টদের বিদেশ যাওয়া, বিদেশে কোনো ইনস্টিটিউশনে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভযোগ তৈরি হবে। যেসব স্টুডেন্টদের যে কোনো কারণেই পড়াশোনায় বাধা এসছে বা পড়াশোনায় ছেদ পড়ে গেছিলো, পনেরোই জুনের পর পুনরায় তা চালু হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি পারিবারিক কারণে, ভাই বোন, বন্ধুবান্ধব কিংবা লাভ রিলেশনের কারণে পড়াশোনার ক্ষতি হচ্ছিল, মানসিক দিক থেকে অস্থিরতা চলছিল, পনেরোই জুনের পর পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট মনোযোগ দেখতে পাওয়া যাবে। এই যোগ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, যেহেতু পঞ্চম স্থান লাভ রিলেশনকে নির্দেশ করে, সেক্ষেত্রে পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে আপনার রাশি বা লগ্নের অধিপতি বুধ নবম স্থানে অবস্থান করছে। সেই সাথে বলবো আপনার প্রথমভাবে কেতু অবস্থান করছে, কিন্তু কেতু মুন্ডহীন গ্রহ বলে আপনাদের দুজনের মধ্যে ডাউট তৈরি হওয়া, কখনো কখনো সম্পর্ক নিয়ে বা ছোট ছোট বিষয় নিয়ে কনফিউজড হওয়া, লাভ রিলেশনের ক্ষেত্রে কিছু ইস্যু ক্রিয়েট হওয়া। কিন্তু শনি যেহেতু নিজের ঘরে অবস্থান করছে, ফলে ষষ্ঠ স্থানের কখনো কখনো দুজনের মধ্যে কিন্তু লড়াই হবে, আবার শেষে কিন্তু দুজনের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যাবে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, সত্যি কথা বলতে কি দীর্ঘদিন ধরে আপনাদের যাদের বিয়ে ঠিকমতো সম্বন্ধ আসছে না, কিংবা আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে কোনো সম্পর্ক ঠিক হচ্ছে না, এতদিন পর্যন্ত রাহু মঙ্গলের অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ সপ্তম ভাবকে ভীষণভাবে ডিস্টার্ব করে রেখেছিল। পয়লা জুন মঙ্গল যখন রাহুর সঙ্গ ত্যাগ করবে, সেই সময় থেকে আপনাদের বিবাহের যোগ আসা শুরু হবে। সেই সাথে দাম্পত্য জীবনে নানা রকম সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রেও দাম্পত্য জীবনে সুখ আসা শুরু হবে। পয়লা জুনের পরই আপনাদের মধ্যে যারা এমন কাউকে বিয়ে করতে চাইছেন কিন্তু পরিবারের লোক তাতে মত দিচ্ছে না, মানছে না, তাদের ক্ষেত্রে এই সময় পরিবারের লোক মানুক না মানুক আপনারা নিজেরাই সে ব্যাপারে উদ্যোগী হবেন। পয়লা জুন মঙ্গল অষ্টমভাবে প্রবেশ করার পর আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ঠিক হয়ে যাওয়া শুরু হবে। সেই সাথে আবার যারা শ্বশুরবাড়ি থেকে আলাদা হয়ে নিজেরা নিজেদের সংসার তৈরি করার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রেও সেই যোগ আসবে, সুযোগ আসবে। দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি পড়ার ফলে যাদের প্রথম বিয়েটা ম্যাচিওর করেনি, যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় বিবাহের যোগ আসবে। যাদের বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রে তালমিল ঠিক ছিল না, তাদের ক্ষেত্রেও সম্পর্ক ভালো হওয়া শুরু হবে। বিয়ের ক্ষেত্রেও ভালো, আর্থিক দিক থেকেও ভালো, কর্মক্ষেত্রেও যথেষ্ট ভালো। ফলে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা ভাববেন যে আপনাদের সাথে এত ভালো কি ঘটছে যে আপনারা নিজেরাই বুঝতে পারছেন না। আর অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ যখন ভেঙে যাবে, যারা ডিভোর্স নিতে চাইছেন না কিন্তু ডিভোর্সের পর্যন্ত পর্যায়ে পৌঁছে গেছে, সেই সম্পর্কগুলো ঠিক হয়ে যাওয়া শুরু হবে।
দেখুন, এটাও কিন্তু আপনাদের জীবনে আর একটা বড় বেনিফিট হতে চলেছে। এবারে চলে আসবো ব্যবসার ক্ষেত্রে। যাদের পার্টনারশিপে মোটা ইনভেস্টমেন্ট খুঁজছেন অথবা যারা মনের মতো পার্টনার পাচ্ছেন না, ফাইন্যান্সের ব্যাপারে কোনো না কোনো সাপোর্ট চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো পনেরোই জুনের পর যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে যারা শেয়ারে কিংবা ফাটকা অথবা লটারিতে নিয়মিত ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে জুন মাসের পর কিন্তু ভালো অর্থ প্রথম থেকেই কিন্তু রোজগার হওয়া শুরু হবে। কারণ অর্থভাবের ওপর মঙ্গলের সপ্তম দৃষ্টি জুন মাসের প্রথম তারিখ থেকেই পড়া শুরু হবে। বারোই জুনের পর আপনার অর্থের অধিপতি গ্রহ শুক্র যখন কেন্দ্রস্থানে চলে আসবে তখন আপনার ব্যবসার ভাগ্য আরও বেশি করে খুলে যাবে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। কেমন থাকবে আপনাদের ভাগ্য? ভাগ্যস্থান হলো নবম স্থান, যেখানে বর্তমানে চারটে গ্রহ একসাথে বসে আছে। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে নিজেই ভাগ্যস্থানে বসে মালব্য নামক রাজযোগ তৈরি করেছে। সেই সাথে সেখানে রবি, বৃহস্পতি, বুধ একসাথে অবস্থান করছে। এই মাস আপনাদের ভাগ্য সংক্রান্ত ক্ষেত্রে অতীব শ্রেষ্ঠ মাস হতে চলেছে। কারণ প্রথমত আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বুধ, সে নিজেই ভাগ্যস্থানে বসে আছে, ফলে ভাগ্য নিজে থেকেই এ মাসে আপনাকে সাপোর্ট দেবে। যদি কোনো বড় ইনভেস্টমেন্ট করার থাকে, সে কোনো শুভ কাজ করার থাকে, কোনো নতুন ব্যবসা করতে চাইছেন, নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, শুভ গ্রহদের সংযোগে এই মাসে আপনি কিন্তু যে কোনো বড় সিদ্ধান্ত নিতেই পারেন। সেই সাথে শেয়ার, মিউচুয়াল ফান্ড বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্টও এক্ষেত্রে আপনার যথেষ্ট লাভজনক হবে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের কর্মস্থান অর্থাৎ দশম ভাবের অধিপতি গ্রহ বুধ, যে একাধারে আপনার লগ্ন এবং রাশির অধিপতি, চোদ্দই জুন অবধি আপনার নবম স্থান বা ভাগ্যস্থান বৃষ রাশিতে অবস্থান করবে। চোদ্দই জুন অবধি কেন্দ্র ত্রিকোণ রাজযোগ স্থানে অবস্থান করবে। ফলে চোদ্দই জুন অবধি কর্মক্ষেত্রে প্রমোশন বা পদোন্নতি যাদের আটকে রয়েছে তাদের সেই পদোন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। চোদ্দই জুন অবধি নতুন কনসেপ্টে আপনারা কাজ করা শুরু করবেন। আপনারা যারা রিসার্চ ওয়ার্কের মধ্যে রয়েছেন সেক্ষেত্রে সফলতা পাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। চোদ্দই জুন অবধি সিনিয়র আপনাদের পুরোপুরি সাপোর্ট করবে। সেই সাথে কোনো বড় প্রজেক্টে কোনো লিঙ্ক তৈরি হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বড় প্রজেক্ট হাতে আসতে পারে। সুতরাং জুন মাসের অর্ধেক সময় আপনাদের কর্মক্ষেত্রে সেটেলমেন্টের মধ্যে দিয়ে যাবে। আর চোদ্দো তারিখের পর বুধ যখন কর্মক্ষেত্রে চলে আসবে তখন ভদ্রা নামক রাজযোগ তৈরি করবে। আর এই ভদ্রা যোগ যখন তৈরি হয় না তখন ভীষণ পাওয়ারফুল হয়। তার উপরে কেন্দ্রস্থানের অধিপতি গ্রহ নিজে কেন্দ্রস্থানে প্রবেশ করবে। কিন্তু কেবলমাত্র বুধ আপনাকে এই শক্তি দিচ্ছে তা নয়, কারণ বারোই জুন শুক্র অলরেডি কর্মস্থানে প্রবেশ করে যাবে, তেমনি চোদ্দো তারিখ বুধ আসার পর পনেরো তারিখ রবিও সেখানে প্রবেশ করবে। তার মানে জুন মাসে আপনাদের কর্মক্ষেত্রে নারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, কেন্দ্র ত্রিকোণ যোগ, ভদ্রা যোগ, সেই সাথে আপনাদের অর্থস্থানের অধিপতি গ্রহ শুক্র আপনাদের কেন্দ্রস্থানে যখন প্রবেশ করবে তখন প্রবল অর্থযোগ তৈরি করবে। এই পাঁচটা গ্রহ শনির সাথে নবম পঞ্চম রাজযোগ তৈরি করবে, যা অত্যন্ত পাওয়ারফুল রাজযোগ। তাই চোদ্দ তারিখের পর যাদের নতুন চাকরির পরিবর্তন করার ইচ্ছে রয়েছে কিংবা চাকরি পাওয়ার ক্ষেত্রে ও সুযোগ তৈরি করবে, সেই সাথে বলবো রবি, বুধ ও শুক্র এই তিন গ্রহ বৃহস্পতির যখন সঙ্গ ত্যাগ করবে, বৃহস্পতি তখন স্বতন্ত্র রূপে কাজ করা শুরু করবে। তার উপর তেসরা জুন বৃহস্পতি অস্তমিত অবস্থা থেকে পুনরায় উদিত হচ্ছেন। ফলে যারা নিজেদের ঘর থেকে দূরে গিয়ে কাজ করার কথা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে ভালো সুযোগ নিয়ে আসবে। যদিও সেই সুযোগ তেসরা জুনের পর থেকে আসা শুরু করবে, কিন্তু পনেরোই জুনের পর তার পূর্ণ রূপ আপনারা দেখতে পাবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে বলবো, যাদের কর্মক্ষেত্রে সিনিয়র আপনাকে বিদেশে পাঠানোর ব্যাপারে নানা রকম সমস্যা তৈরি করছে অথবা বিদেশে পাঠাবে কিনা সে ব্যাপারে বিস্তর ভাবনা চিন্তা করছে, শুক্র যখন কর্মস্থানে প্রবেশ করবে তখন আপনার সিনিয়রের সাপোর্ট পাওয়া চালু হয়ে যাবে। ফলে বিদেশে যাওয়ার কথাবার্তা শুরু হতে পারে কিংবা সে ব্যাপারে ফাইনালাইজেশনও হয়ে যেতে পারে। এর পাশাপাশি যারা ভিসা, পাসপোর্ট, গ্রিন কার্ড কিংবা বিদেশ যাত্রা সংক্রান্ত কিছু না কিছু আইনি জটিলতার মধ্যে রয়েছেন, পনেরোই জুনের পর সেই সমস্যাও সমাধান হওয়া শুরু হয়ে যাবে। সেই সাথে ছোট ছোট সমস্যার জন্য ভাগ্য যাদের নিয়মিত সাথ দিচ্ছে না, পনেরোই জুনের পর সেগুলোও ঠিক হবে। যদিও তেসরা জুন বৃহস্পতি উদয় হওয়া শুরু করবে, ফলে যারা বিদেশে যেতে চাইছেন তারা টেনশন মুক্ত থাকুন, কারণ বারোই জুন থেকে যে যোগ তৈরি হবে পনেরোই জুনের পর আপনার বিদেশ যাত্রার প্রশস্ত করবে সেটাকে। সংসারের কোনো শক্তি আপনাকে সে ব্যাপারে আটকাতে পারবে না। কন্যা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে আমি আগেই বলেছি যে আপনার জন্মছক প্রত্যেকটা কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের থেকে আলাদা। আপনার মহাদশা কিংবা অন্তর্দশা যেটা চলছে সেটাও যেমন আলাদা, আপনার হাতের গঠন, আপনার হাতের রেখা, সেখানে গ্রহের অবস্থান অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই Vastu র পজিশন, কোনোটা সম্পর্কে আমার সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই পর্বে আমি যে প্রেডিকশন দিতাম সেটা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। কন্যা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ রয়েছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে নতুন কোনো যখন ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।
সেই সাথে বলবো আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, কারণ আমাদের নতুন podcast channel the Debdutta show, যা বাংলায় পডকাস্ট এবং বাংলার পডকাস্ট চ্যানেল অলরেডি লঞ্চ করে গেছে। নিচে ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে। আপনাদের অনুরোধ করব ডেসক্রিপশনে গিয়ে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজকে অবশ্যই লাইক এবং ফলো করবেন, কারণ এমন একটা পডকাস্ট চ্যানেল যেখানে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য সেই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে আড্ডা মারতে মারতে আপনাদের সমস্যার সমাধানের রাস্তা আমি খুলব। সেই সাথে আবার আপনাদের মনে করিয়ে দিই, পাঁচই জুন ফলহারিণী অমাবস্যায় আমি বিশেষ পুজো এবং হোমযজ্ঞ করছি। যারা তাদের বিভিন্ন সমস্যার সমাধানের রাস্তা খুঁজছেন তারা অবশ্যই নিচের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করে অবশ্যই আপনাদের নাম তিন তারিখের মধ্যে নথিভুক্ত করাবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কি কি ফল দিয়ে ফলহারিণী অমাবস্যায় পূজা দেওয়া হয়। যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্যে থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে চলে আসবো জুন মাসে আপনাদের শুভ রং কি এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। জুন মাসে আপনাদের শুভ রং সবুজ এবং গোলাপি। জুন মাসে আপনারা প্রতিদিন জগ মা জগদম্বা বা মা দুর্গাকে ছোলার ডাল অথবা সবুজ মুগ ডালের ভোগ দিয়ে পুজো দেবেন এবং সেই প্রসাদ মুখে দিয়ে তবেই ঘর থেকে বেরোবেন। এর পাশাপাশি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় একশো আট বার ভগবান গণেশের মন্ত্র পাঠ করবেন, ওম গং গণেশায় নমঃ। এই নিয়মগুলো নিয়মিত পালন করে দেখুন কত ভালো সময় এবং ফল আপনারা আপনাদের জীবনে উপভোগ করবেন। অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন এবং podcast channel the Debdutta show. নমস্কার।